ওই বেদিনের ঘরে বেদিন, ওঠ ওঠ ওঠ। আজকে হইলো পয়লা রোজা, কি সুন্দর আল্লাহর কি নিয়ামত, কি সুন্দর ঠান্ডা পড়ছে, তুই আজকে প্রথম রোজাটা ভেঙে নিলি।
এই যে পুটলি হুকায় যে ঘুরতাছ আর কি খাইলে ঢুকা নগদা তো গন্ধ ছড়ে পিসাস পিসাস গন্ধ ছড়ে গেলে যাও।
রোজার মধ্যে যে আরো কত শর্ট পোশাক পইরা মানুষ রোজা থাকবো রে।
তোমরা জায়গা শোন, আমরা জায়গা তোমরা যে ফেসলা বাড়া শুরু করছাও, তোমার তোমার বউ তোমার কথা শোনে না, এ বোনকে কথা কইছিল না আমার।
ভাইজান।
আমি তো এই জিনিসটাই বুঝি না, আমার মাথায় ক্যাচ করে না।
ওই শালির ঘরে শালি, শালির ঘরে শালি সুলতান,
এই এই এই
শালি সুলতান আমার মতো আমি শালি ঘরে হ্যাঁ আল্লাহ শালির ঘরে শালি ঘরে।
এই সমস্ত লোক কিরকম।
ও পান শেষ হয়ে গেল, আমি সারাদিন কি খামো? হ্যাঁ কোনো তো যাব না, কইলে আমার লাগে ভিজদানি মারবো।
হায় হায়, তুমি কি করতে চাও?
কে তুমি জানো না আমি পান খাইতেছি? আমি পান ছাড়া থাকা হয় না, তুমি জানো না?
পর্বাতের সুম তুমি আমার নগে সেহরি খাইলে, এখন তুমি পান খাইতা চাও, তোমার ভিতরে কি কোনো জ্ঞান নাই? ওই ওই বেদিনের ঘরে বেদিন, ওঠ ওঠ ওঠ। আজকে হইলো পয়লা রোজা, কি সুন্দর আল্লাহর কি নিয়ামত, কি সুন্দর ঠান্ডা পড়ছে, তুই আজকে প্রথম রোজাটা ভেঙে নিলি।
প্রথম রোজা ভাঙবো না কি করবো? আমি তো রোজা থাকা হারি না, বুঝো না কে?
থাকে হারস না কে? তোর বাপ দাদা কোনোদিন রোজা থাকে নাই কে?
আমার চোদ্দ গোষ্ঠী বেকে রোজা রাখে, খালি আমি থাকি না, আমার থাকবার দেয় না, কারণ আমি থাকা হারি না।
হ্যাঁ, তুই যে থাকা হারস না, এলাকার মাইসে ব্যাকেই জানে আমি Kalachan মাতবর। এই মাতবরের বউ যদি রোজা না থাকে তাহলে কি আমি সমাজ গমাজ করা হামু?
এলাকার মানুষের কি তুমি যা মাইক মেরে কইতাছ যে আমার বউ রোজা থাকে না?
তুই যেভাবে পান চেগাইতাছা বুঝছা না, তোর ঠোঁট দেখে ব্যাকে কবো যে মাতবরের বউ রোজা থাকে না।
আমি বাইরে যাবো না, এ মোরা মোরা গেট আটকাই দিয়ে বাইরে থাকবো। এক কাম কইরো, পঞ্চাশ টাকার পান নিয়ে আইও, পান নাই।
বাইতে এটা হলো পানের কথা কস বিকালে নিয়ে আপনি আমার সোনাটা ভালো, তোমার অনুরোধ করে কই, বৎসরে এক একটা মাস রোজা, একটা মাস রোজা তুমি না থাকালে হারা, তাহলে মাইসে কি কব?
এই যে শুনো, তুমি যা কইতাছ আমি শুন মনে, এ কয়টা দিন যাবার দেও, একা একাই আমি মনে করো অভ্যাস করে এলাম।
অভ্যাস তো করবা। এটা তোমার আমি হলো পয়লা রোজা ভাঙছাও, তাতে তোমার উপর আমি রাগ করি নাই কে, যা রাগ করছিলাম সব মাফ করে দিলাম। তুমি আগামী কাল থেকে অন্তপক্ষে আড়াইশটা রোজা ঠিক মতো করবা, বুঝছাও কি?
আচ্ছা যদি কালকে না রাখা হারি কিছু কবা না তো?
না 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 না, রাহন রাখবো, রাহন রাখবো, রাহন রাখবো, আল্লাহর দিকে ডরান রাখবো না। আল্লাহ তো এগারো মাস খাবার কইছে, একটা মাস খালি মনে করো কয়টা ঘন্টা, এই সকাল বেলায় খাবা, আবার সন্ধ্যাবেলায় ইফতার করবা, শেষ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি কালকে থেকে রোজা রাখার চেষ্টা করবো, তুমি আমার ডাক দিও।
দুপুর বেলায় খালি খাবা না। আচ্ছা ঠিক আছে, এই বেলায় তুমি তোবা বলবা, তোবা বলবা, হে আল্লাহ আমি আর কোনোদিন একটা রোজা ভাঙবো না, এক ওয়াক্ত নামাজ কামাই দেবো না, মন থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাম করো,
তুমি যদি রোজা থাকো তোমার নিগে মনে করো যে ইফতারের সময় কত জিনিস আইনা দিব, হিসাব থাকবো না।
তুমি জিনিস দেওয়ার না দাও, আমার লাগে পান সুপারিটা থাকলে হইছে। এই যে শুনো, কালকে যত রোজা থাকমু, তাহলে আজকে তুমি আমার পঞ্চাশ টাকার পান আই না দিও, সারাদিন খামু নে, দাঁত মাত মাইজা কালকে থেকে রোজা থাকবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, স্বীকার করো, আমি আহি।
আলহামদুলিল্লাহ যাও। আচ্ছা পান কিন্তু নিয়ে আইও।
আচ্ছা।
সাথে নিয়ে যাই। আল্লাহর কি রহমত কসে, প্রথম রোজার মধ্যে কি সুন্দর বৃষ্টি, ঠান্ডা ফলাইছে, মাইসের রোজা থেকে আরাম পাবো, চলাফেরা করে আরাম পাবো। যাই আমি একটু পাড়াটা ঘুরে দেখি গে, দেখি গে প্রথম রোজার মধ্যে ঘুরে টুরে দেখি গে কেরা কিরম রোজা রইল না রইলো, খবর বার্তা নিয়ে গে। আপনারা কিন্তু রোজা থাকেন বুঝছেন, প্রথম রোজা থেকে শুরু করে গেছিলে।
আর কইও না, প্রথম রমজানে যে বৃষ্টি হবে আমি তো ভাবতে পারি না, সেই শীত লাগছিল, সোলার পরে বয়ে আছিলাম।
আরে আরে আল্লাহর রহমত বুঝো না, এই যে রোজা পড়ছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গা, মনে হচ্ছে বৃষ্টি থাকবো, ঠান্ডা ঠান্ডা থাকবো, সারাদিন মাসে রোজা থেকে আরাম পাবো কত বুঝো না।
ওই যে একটা গজল আছে না, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিকই কইছো গো, আমার না খুব ভালো লাগতেছে ঠান্ডা ঠান্ডায় রোজা থাকলে না রোজা ধরবো না।
আমি এদিকে পাড়া দিয়ে ঘুরান দেখি আর ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করে বুঝো নাই।
তুমি আবার পাড়ায় ঘুরবার যাবে খেললে গা, এই যে বৃষ্টি হতে জোরে যদি কোনোখানে বৃষ্টি নামে তাহলে তার বাইতে যেতে পারবা না।
আমি একটু পাড়া দেয় ঘুরান দেখি গে, ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করে আই গে, মনে করো সারাটা দিন তো কাটান লাগবো, বাড়িতে বসে তো দিন কাটবো না।
সব সময় তো দেখা সাক্ষাৎ করো, আমি তো তোমার যাইতে না করি নাই। আজকে প্রথম রোজা, তুমি একটু বাড়িতে জিরাইবা এর লেগে না করলাম।
দেখো যে তার মধ্যে বৃষ্টি আছে, ঘরের মধ্যে বসে থাকলে পারে মনে করো ঝুম ধরবো, ওই বেড়াম মুড়ি না, ঘরের মধ্যে বসে থাকার সাথে দশজনের লেগে দেখা করে আইলে পারে আলোচনা করে পারে ভালো লাগবো বেশি।
তাও ঠিক আছে, প্রথম রোজা তুমি আর আমি ঘরে বয়ে থেকে হাদিস কালাম পড়মু, দোয়া দরুদ পড়মু, ভালো লাগবো, এর লেগে ফেলো। আমি একা একা না বাড়িতে।
আচ্ছা তুমি বড়, আমি বাজারটা ঘুরে টুরে মনে করো আমাদের নামাজের টাইম বনি, নামাজটা পড়ে আমাদের বাড়তে যাবো, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে যাও, আমি জানি তোমার না করলেও তুমি যাইবা, টাইম মতন কিন্তু নামাজটা পড়ো আর ইফতারের জিনিসপাতি নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, তুমি বড় গা, আমি ঘুরে দেখি যাও।
আর একটা কথা শুনে যাও,
আবার কি কথা?
রোজা থেকে মানুষের লগে বেশি পেশাল পাইরা গলাটা শুকায়ও না, কষ্ট পাইবা।
আরে না, বেগান বাড়তি কথা কম কোন দুঃখে বুঝো নাই, আমার যেটা দরকারি কথা সেইটা কমু, বাড়তি কথা করার কোনো দরকার আছে?
আচ্ছা যাও, আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি আয় পড়ো।
আমি গেলে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাও। এই রে হাত কি সুন্দর, আস্তে আস্তে সাইডে গেছে, রহমত আছে, দেখো কি সুন্দর ফসফকা ধুয়ে গেল গা। এটা ময়না লাগি রে।
হ্যাঁ ভাই ভালো আছো?
হ্যাঁ আল্লাহ রাখছে বলে, তুমি ভালো আছো?
হ্যাঁ কোন কেতে যাও?
আমি তো বেড়া দূরে ঘুরতাছি।
পারজা ঘুরতে যাও?
হ্যাঁ প্রথম রোজা তো ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করবেন গিয়ে ঘুরতাছি, কই দেখি পাড়ার ব্যাগের হালচাল কি অবস্থা কি বুঝো নাই। তা আথাইটা কয়
ঠান্ডা বইরা আছে গা ভাই। ভাই বুঝছো কি, তোমার তো সাথী আছে, তুমি নিয়ে ঘরে হাঁটতেছো, আমার তো আর সাথী নাই, আমি নিয়ে কুকি মুকি ধরে বাড়ি মিহি মেলা দিছি।
ও বাড়ি পেলে মেলা করছা, তা বারে আগেই যাবার নিছে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। যাই ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এর যাবার নিয়ে খেবা তো সব নিকে।
বাচ্চার দরকার আছে তো সেই জন্য যাইতেছি।
তা প্রথম রোজাটা রাখছ কি আল্লাহর রহমতে?
না ভাই রোজাটা হারি নাই ভাই।
কি
রোজারা হারি নাই দেয় বুঝছো কি, বাড়ি মিলা মিলাছি খিদা লাগছে।
হ্যাঁ স্বভাবটা ভালো করলাম না হন্তরি। এই যে এগারো বারোটা মাস তাই না, বছরের মধ্যে বারো মাসের মধ্যে এগারো মাস খালি যে খাও খাও যে খালি তাই না, আরে একটা মাস কি রোজা থাকার না।
এটা ঠিক আছে, বারো মাসে কও এই একটা মাসে আমার বেশি কষ্ট হয় বুঝছো কি।
আচ্ছা তোর কথা মধ্যে পেঁচ আছে দেখলাম, ওই এগারো মাস কষ্ট হয় না, এই এক মাস কষ্ট হয় কিভাবে করে তোর?
এটাই তো কথা ভাই, মনে করো যে এগারো মাস তো বউ রাঁধতে পারে একশো মানে খাই বুঝছো কি, এই এক মাস বউ রোজা থাকে আমি তো আর থাকি না, তাহলে আমার খাওয়াটা কষ্ট না।
হ্যাঁ হ্যাঁ, ও হেরে নিকে তোমার একটা মাস কষ্ট হয়, এগারো মাস কষ্ট হয় না।
হ্যাঁ ভাই না,
আল্লাহ রাজানি হ্যাঁ, এগারো মাস কষ্ট হয় তোমার, এক মাস নাকি এগারো মাস কষ্ট হয় না, এক মাস কষ্ট হয়। ওই বইয়ের রোজা থাকে, তুই রোজা থাকার না।
এই জন্যই তো আমার কষ্ট বেশি হয়ে যাবে, তো মনে করো যে আমি এবার কথা কই খিদা নাকি
আর হনো রোজা থাকলে পরে কথা নেই, আরাম মতো থাকাবা, তুমিও খাবা তোমার বউ খাবা, দুজনে এক সমানে খাইয়া এসব রোজা থাকবা। আর এই যে পুটকি হুকায় যে ঘুরতা চাও, আর কি খাইলে ঢুকা নগদা তো গন্ধ ছড়ে পিসাস পিসাস গন্ধ ছড়ে গেলে যাও। মনে কয় যে ছাতিটা পাই যে আর টেংরি টুংরি ছাড়ে টেংরি টুংরি ছাড়াই হালাই একবারে।
মুন্ডি বিড়ি খাইছি ভাই, আর কিছু খাইনি। আগে তোমার সামনে যা পড়ছি আর তো কি সামনে পড়ি নাই, যাও আমার করলা তুমি কি করলা বুঝছো কি, আর কে করে না যে আমি মনে করো রোজা থাকি না বুঝছো কি, না গেলে দেহে মারবো আমারে।
হ্যাঁ আমি পাড়ার জান লাগে দেবো, তারই কইয়া কইয়া দিব যে Moynal বাংলা রোজা থাকে না জান।
ভাই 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 আসলে ভাই তুমি রোজা থেকে যদি আরেকজনের কথা বিদ্রোহী করো তাহলে কি তোমার সমস্যা না? এটা কইও না ভাই, আমার কথা এটা কইও না।
এই যে হয় কের কাছে কমু না, কিন্তু আমার নাকি একটা ওয়াদা দেন লাগবো তোমার, তোমার কালকে থেকে রোজা থাকো লাগবো কও।
আচ্ছা ভাই তুমি যখন কইলা ওয়াদা দিলাম বুঝছো কি, আল্লাহ যদি চোতন রাহে বুঝছো কি, তাহলে রোজা থাকবো নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাকিস।
যার যার কাম হে হে করবো, আমার রোজা আমার বাঁচাইবার নিচে আমার মতো আমি থাকি।
আমার কথা হইলো যে আজকে হইলি প্রথম রোজা, আজকে তোমার শপিং করন লাগবো। হ্যাঁ, আজকে শপিং করন লাগবো।
তোমার লগে আসলে কোনো জায়গায় যাওয়াই চলে না। তুমি এনে শপিং এর কথা কি লেখা কইলে? আজকে প্রথম রোজা, রোজার মধ্যে তুমি থাও, তুমি শপিং এর কথা কইলা কে?
তুমি শপিং এ যাবার চাইতাছ আর এটা কি বইরাইছ?
কি পড়াইছি?
ভালো কইরা কইলাম যে সুন্দর করে হিজাব টিজাব পরে শরীর টরীর দেখাও, তোমার হাত বাইরে রইছে, ঠ্যাং বাইরে রইছে, তাহলে রোজা থাকার মানে রইল কি?
তুমি সোজা কইলেই পারো যে বারো একটা বরকা পিনবা, চোখ মুখ যা আছে সকল ডাইকা থুয়ে ব্যাটারিটা খালি বার করে রাখবা, যেন রাস্তাটা দেখে যাইতে পারো।
এ নাকি আমার নাই করে?
আছে আছে।
হ্যাঁ, আজকে প্রথম রোজার দিন তুমি মানুষটা না দেখাবা দে
আরে বাবা, এতদিন এগুলা পিন্দা থাকতে থাকতে আজকে যে প্রথম রোজা, ওই ঝুঁকে ঝুঁকে এডি পিন্দা লাইছি।
না, ও পরবাতে ভালো মন্দ খাওয়া হয় নাই দেখে সেটার প্রতিশোধ নিতেছ।
বুঝছি, তোমার লগে যাওয়া চলতো না, তোমার লগে যেখানে রাস্তা যামু রোজা থেকে আমার ফাও পেশাল করে করে আমার রোজা হালকা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি যারা কম হেডা ফাও ফেসালি হেলার আজকে খাইলা বাইসা গেলি রোজা দেখে তোরে হার বান্ধন আমি ছিঁড়ে হালাইতাম।
তুমিও বাইসা গেছো, আমি আজকে রোজা রইছি দেখে, নাইলে প্রতিদিন সকাল বিকাল যেমন ঝাড়ু দিয়া তোমার মালিশ করি না, ওই মালিশটা রাস্তায় দিতাম।
তার মানে তুই চাইতাছ যে আমি তোর আমার প্রথম রোজাটা তোরে মাইর আমি হালকা করি। হ্যাঁ,
কইছি এতদিন গায়ে হাত দিছো কিছু কই নাই, আজকে যদি খালি গায়ে হাত দাও না তোমার হাতের চামড়া আমি তুমি ঠুসা বালাই দিমু।
মন যে কি কয় না। হ্যাঁ যা বরকা বেরা বরকা বেরা।
মনটা কিন্তু আমারও কয়, আমারও কিন্তু একটা মন আছে, আমার মনটা
তোর মন আছে যাবো কি মানে?
আসসালামু আলাইকুম।
বেদিন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো ভাই?
রাস্তার মধ্যে বানা গেছে আল্লাহ রাখছে ভালোই।
ভাই গো আজকে প্রথম রোজা, আজকে মার্কেটে যাব, তাইলে কলাম বরকাটার কাহি হিজাব টিজাব পইরায় দেখো কি বাপ ধরাইছে, এটা দেখলি তো পুরুষ মানুষের রোজা ভাই হালকা হবো।
জি এই ভাই তো ঠিক কথাই কইছে, আপনি এবার এবার করে মেলা করছেন কিসের দিকে?
আরে ভাই আপনার ভাইও ঠিক কথা কইছে, এখন আপনি যে ডায়লগ গুলো দিবেন এটাও ঠিক কথা আছে, কিন্তু ঘটনা হইছে
এই মহিলা তো তোমার সাথে অগ্রিম বুঝে নাকি?
ও কি বুঝে মানে?
মানে জামাইয়ের সাথে বয়ে বেশি বুঝলি পারে তো সমস্যা, সংসারের মধ্যে বেতাল খালি পাইয়েই থাকবো।
বেশি না বুঝলে কিছু কিছু জামাই জাত হয় না।
সকালে ভাই ভাই পরবাতে সে হরি করছি চার পাঁচ বছর মাংস, কালকে বায়না ধরলো এই না দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিলেন।
তাইলে এই রোজার মধ্যে প্রথম রোজা তোরে তুই যে কথা কইছ তা আমি শুনছি, তাইলে আমার কথা মতো তোর চলন লাগবে না।
জামাইয়ের কথা মতো চলবে নাকি মাসের কথা মতো চলবে?
আরে ভাই আমার কথাটা তো শেষ দিতে দিবেন।
কোন কি কবান?
রোজা আইতাছে যে বছরে একবার এক মাস রোজা থাকবো তাই না?
হ্যাঁ
হ্যাঁ
সারাটা বছরের মধ্যে যে এগারোটা মাস গেল, এগারোটা মাস আমি পুরান পুরান জামা কাপড় কিনছি না, এখনো বর্তমান পুরান জামা কাপড় কিনতে না আছে না।
গেল গা কিনছেন। হ্যাঁ
তাহলে বরকাটা আমার পুরান হয়ে গেছে। আজকে আমি মার্কেটে যাইতাছি রোজা থাইকা নতুন একটা বরকা কিনে আনবো, তারপরে কিনবো নে।
কে ও পুরান না পিন্দা গেলি আপনার ঘর আপনার গতরের মধ্যে কি কোন হানে কামড় টামড় মারবো বরকা?
আমার গতরে পুরান জিনিস হয় না।
এই আপনি একলাই যান গা, এবার মহিলা কোন নিয়ে যান না।
কি কমুরে ভাই, এই যুগের মেয়ে আসলে বিয়া করাইলে ঝামেলা, ওরা তো জামাইয়ের কথা শুনেই না, ওরা আরো ড্রেস আরো খাড়া বানান ধরছে।
না জামার কথা শুনে না, বাউরের কথা শুনে।
এই রোজার মধ্যে যে আরো কত শর্ট পোশাক পরে মানুষ রোজা থাকবো রে।
তোমরা জায়গা শোন, আমরা জায়গা তোমরা যে ফেসলা বাড়া শুরু করছাও, তোমার তোমার বউ তোমার কথা শোনে না, এ বোনকে কথা কইছিল না। আমার
ভাই আমি তো মুখ ফেসা ফেসা করে রোজা হালকা করে হালাইছি, একটু তালিম দিয়ে থুইয়া যাও।
আপনি আঙ্গ বাইতে যে দেন আমার বউ ঘরের বাইরে থেকে ঘরে থেকে বাইরেই বাইরে না।
বুঝছি আপনার বউ একবার দোয়া তুলসী পাতা আর আমরা হইছি একটা শয়তান, এটাই তো কইবেন।
চাপ চাপ বেদব মহিলা জানি কোনকার, আমি কি তোমাকে তাই বলছি?
বেদিন বেদিন জানি কোনকার কোন মুবাই একবারে অশান্তিতে আছি। হ্যাঁ শালা বেদিন জানি কোনকার বড় বান্যকে আবার তর্ক করাস
বড় ভাই না বড় বাসুর দেবরের মতো ব্যবহার করতেছে আর কুত্তার মতো খেউ কইতাছে।
চাপ বেদব জানি কোনকার। সাজু তোমার বউ তো আমার পাগল বানিয়ে হেলাইলো। হ্যাঁ আমার রোজানি তো হালকা বানিয়ে হেলাইলো, আবল তাবল কথা কইয়া।
কি কোন মুরে ভাই, খাইলে রোজা হালকা হবো দেখে, খালি রোজাটা থাকিয়ে
রাগ রাগে রে খামড়ি দিয়া ভিতরে রান্না বাইর করুন দেবো না, রাগ বাইর করলে পারে রোজা হালকা হবো।
রোজার মধ্যে রাখ একবার নরমাল বানাই হেলাইছে। কিন্তু জামো
তুমি কি মার্কেটে যাবা? না গেলে আমারে ভালো করে কও আর টেহাটা দাও, আমি একলাই যাই।
ভাই আমি আই গে, তুমি যদি না তুমি যদি আরে নিয়ে না যাও তাহলে আরে যে আমতলা যে অড়তে উড়ে দিয়া তুমি বাইতে হোগা।
কি কোন মুরে ভাই। ভাই ভাই আরেক কথা কই, সামনের সপ্তাহে ইফতারের দাওয়াত করবার চাইতেছি, আবার কি তুমি আমার বেতে?
হ্যাঁ ওই ব্যাপার তো শিল মহিলার বাড়িতে দাওয়াত খাওয়ার সাথে না খাওয়াটাই ভালো, বুঝেন না?
জানগা আপনার মতো দুই একজন না খাইলেও চলবো।
হাই রে হাই রে ভাই, এই চুপ চুপ, এক ভাই বেড়াদার মানুষ, এখন স্যার আমি ইফতারের দাওয়াত করবো।
জানগা
খালি পয়লা রোজা দেই কেন নইলে পারে আমি বাস
আমি জানি, আমি আপনার স্বভাব জানি, আপনি এলাকার হগল তোর বউ মানে মানুষ হইছেন।
আমি বাসর থাকি যাই থাকি।
ভাই সামনে শুক্রবার হয়তো করা হারি, দেখছ দেখ বেদিনের বংশ দেখ।
এবারে জীবনও দাওয়াত দিবেন আমার বাড়িতে। তুমি নিজে দেখো, চামারের লগে থাইকা থাইকা
তোর কারণে তোর কারণে ভাই বেড়াদাররা মাইর ইফতারের দাওয়াত খাবো না, আমার সমাজেও বন্ধ তো হারে এরা কি একটা তালে বললাম।
এত মহিলা জানি খানকা।
আসসালামু আলাইকুম সোনা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত মাথা গরম কে ভাই প্রথম রোজা দিন কে?
আসসালামু আলাইকুম। আরে ভাই মাথা গরম থাকবে না, ওই যে সাজলুর বউ নাকে দেয়, সাজলুর নাকে দেয়, সাজলু সুন্দর একটা উপদেশ দিতেছে, হেরা না হই না রাগারাগি না হইছে, দুইজনে রাস্তাঘাটে মারামারি না গেলি বানাইছে মোটামুটি।
ও বেড়ি ভাই, ও ভাই দুইটা জামাই সাইরা আবার সাজলু টে বিয়া বইছে, ও বেড়ি কি বাত থাকবো ভাই গো?
ধুর, ওরা যা মনে তাই করুক, ওনানে তুমি বেসলে পারো, তুমি রোজা রইছাও নাকি?
হ ভাই রোজা রাখছি ভাই।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম ভাই, আমি আল্লাহর রহমতে
ভাই। কি পাড়া থেকে বেড়াইতাছেন নাকি ভাই?
আরে যে ঘুরতাছি ফিরতাছি ব্যাকের বাপ সাপ দেখতাছি বুঝো নাই।
এবার বাইতে ইফতার দাওয়াত টত দিবেন না?
দিব দিব।
হ্যাঁ
হ ভাই আজকে পয়লা তো দিবনি।
প্রতি বছর না পয়লা রোজার মধ্যে ইফতারে দাওয়াত দেন আপনি?
পয়লা রোজা রেখে বিকে নাই, খেবি পনেরোটা পনেরোটার মধ্যে করছি।
ও এবার পনেরোটার মধ্যে করছেন। তাহলে কাকার বাড়িতে গেছিলেন?
গেছিলাম তো মোকসাদের বাড়িতে গেছিলাম, দুবার করতে গেছিলাম, সাবধান করতে গেছিলাম, তারপরে মনে হলো ইসব করতে গেছিলাম।
রোজা রাখছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই দুই একটা পাইছি, একটা বিড়ি ঘর পাইছিলাম, আর আর পাই নাই।
হ্যাঁ। ছোট মোটো ইফতারের আয়োজন করছি বাড়িতে, আমি দাওয়াত করে দিলাম যাই দিন হ্যাঁ ভাই।
আজকে। ও দাওয়াত ইফতার দাওয়াত খাইলে আমারে দিলে তোমার ভাবির দিবা না?
আসলে তো ভাই মাইকা মানুষ, আমি দাওয়াত কম দেই তো ভাই, যা দাওয়াত দেয় পুরুষ মানুষই দাওয়াত দেয় ভাই।
এইটা আবার কি বা তোমার নিয়ম ভাই গো? তোমার নিয়মটা ভালো না হলো না ভাই। ইফতারে দাও তো ইফতারের দাওয়াত, বুঝো নাই? ওগুলো পুরুষও খাইতে পারে মহিলারাও খাইতে পারে।
আচ্ছা ভাই সামনে আগামীতে আবার তোমার বউরে কইয়া তোমার কইয়া দাওয়াত দিবনি ভাই।
ভাই আমি তো দুজনে রোজা থাকি তো, আমারও হয়তো পাই বলার নাই, দুজনে একখানে ইফতার করি, হেরে থুইয়া যায় দিত তোমার বাড়িতে ইফতার করি, হে আমার বিরাট গোসা করবে।
আচ্ছা ভাই ভাবিনি তুমি নিয়ে এই দিয়ে যাও। ঠিক আছে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। যাই দুইজনের ব্যবস্থা হলে তাহলে চলে। এক লাখ খরচ, আমি যে বউটার যে ভালোবাসি, হে রোজা থাকে আমি রোজা থাকি, হেরে থুই আমি খামু, হে মহিলা থেকে আক্ষেপ করবো, ও জামাই আমার থুইয়া দেয় ইফতার করতেছে। বন্ধু হ্যাঁ এখনো মেলা ফাজিল মানুষ আছে, হ্যাঁ রোজা না থাকে মিশা কথা কয়ে বইয়া পড়ে রোজা রইছে।
আমি তো এই জিনিসটাই বুঝি না, আমার মাথায় ক্যাচ করে।
ওই শালির ঘরের শালি, শালির ঘরের শালি সুলতান,
এই
শালি সুলতান আমার মতো আমি শালি ঘরে গান। হ্যাঁ আল্লাহ শালির ঘরে শালি ঘরে গান। তোরে আমি এই চুপ থাকেন, চুপ থাকেন। তোরে আমি বদল করে গেছি, তুই আজকে বেতাবি, আজকে পয়লা রোজা তুই বেতাবি, কালকে জানি আমি তোর বেচতে ভাই সকালের মধ্যে টঙ্গে ভাঙবো শালি করে দিলাম। হ্যাঁ বদমাশ মহিলা, তোর বাবা খারাপ তুইও খারাপ, খারাপ, দুই নাম্বারই ব্যবসা করে খাস তোরা শালি।
রোজার মধ্যে কি থামো থামো থামো,
আরে চুপ থাকেন আপনারা, মনের দুঃখের কথা কই। এই শালি রাখ, মনের দুঃখের কথা কই।
আরে রোজা,
আজকে তো পয়লা রোজা।
হ্যাঁ মুখ খারাপ করার কাম হইছে দেখা করতাছি।
আজকে তুমি মুখ খারাপ করতাছো কে?
তুমি কি রোজা রইছা?
না রোজা থাকবো কি ভাই?
এই যে তো বাবা গালা
রোজা থাকবো কি ভাই? এই দুঃখে তো গালি পারতাছি। পয়লাটা রোজা, এই একটা বছর পরে একটা মাস রোজা, এই রোজা থাকবো পয়লা রোজা শালি গেছে বাপের বাড়ি।
ও এই
সেরি রান্না তাই কেন আমার সেরি রান্না তাই কেন?
ওই ওগুলার মধ্যে তো শরীর তো কম বানানো নাই, দুটো চাল মহিদা তো তোর রোজা থাকা যায় নাকি?
সেল মহিদা রোজা থাকা যায়, আপনি সেল মহিদা রোজা রাখছেন।
কোনছেন কিছু দোস্ত আপনি কোন
বাইরে যদি তুমি যদি এতই ভালোবাসো রোজা রাখলে তুমি তো পরবাতে চুপ করে চাল মহিলা খাইতে।
সেল সেল তো পেতে নাই, সেলের দাম হতে নিয়ে গেছে।
চাল নাই,
ওই যে আমি আবার সেল মানুষের হাওলাত দেই এই জন্য।
হ্যাঁ চাল নিয়ে গেলে তুমি চাল দাও করে।
আর কই না, কিছু কিছু দরিদ্র মানুষ আছে, মনে করেন উত্তর পাড়ার কানুর বউ, কানুর বউ যদি খালি আমার আটটা ধরলো হৃদয়টা বইরে লাগা মনে হয় এক ব্যাগ চাল দিয়ে দেই।
ও কোন কানুর কথা কইতেছ? যে কানুর বউ গে চাল গায়ে হেডার কথা কইতেছ? আরে তো দেখানি কয় না রোজা রইছি তো।
রোজা তো রইছা তিন চার বাজে বাইরে গেছে, সেই কানুর কথা কইতাছে।
তাতে বাইরে গেছে আমার কি হইছে? তার নাকি আমার একটা আন্তরিক সম্পর্ক আছে, বাইরে গেছে হের কাম হে করতে।
এই জন্য তোমার বউ মনে হলো তোমার প্রতি কোনো বিশ্বাস নাই না, এটা চাইলার দাম উদা বাপের বাড়ি নিয়ে যায়।
আপনার গোবর প্রতি বিশ্বাস আছে তো?
আছে তো।
বিশ্বাস না বই থাকেন।
এই Raju,
আমাকে বউর প্রতি বিশ্বাস আছে।
আমরা তো এলাকার ময় মুরব্বি নাকি? এখন রোজার মাসটা ঠিক মতো রোজা করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মাথায় টুপি থাকবো, মুখটা ভালো রাখবা, সবাইরে সালাম দিবে।
রাস্তাঘাটে কি আবল তাবল গালাগালি,
সালাম তো দিবে মাইসেরে।
আবার ফোন দিছে। আই বাচ্চা, আই বাচ্চা, ফোন দিছে কেবার? ফোন দিছে কে? শালি কনকার ফোন দিছে তোর মাইকো, মাইকো, তোর মাইকো, শালি ঘর শালি কনকার, তোর শালি ঘর শালি ওরে দে, আরে হান কোন জানাম দেরা, ওরে দে ফোনটা, তোর মাই দে, তোর মাই দে গড়া ফুটা মুটা কথা কই। বদমাশ মহিলা কনে খা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ এদের সামনে কথা কও তো পাপ আমাগো।
কে আমার সংসারের বেজাল আপনি পাপ করেন না?
না না, তুমি কি ভাষা করে কইলে? হ্যাঁ, তুমি কি ভাষা, এটা কি ভাষা কয়?
ভাষা কব না, ভাষার কাম করছে।
আরে ভাই রে ভালো, আসলে এত রাগ করো না কেন, এত রাগ করো না কেন? ভুল কইরা ফেলাইছে। তুমি আজকের দিন ভুল কইরা মনে হলো তোমার বউয়ের নিগা রোজা থাকার রাগারাগি করতেছ, তাই না?
এখন কিন্তু খাই নাই, রোজা যদি আল্লাহ গ্রহণ করে করব।
তুমি শোনা মুখটা ভালো করে, এই যে গালাগালি বাতা ওরা শুনো না, আমাকে মোটামুটি হালকা হয়েছে শরীরটা, বুঝো না?
রোজা হালকা হইছে?
তাই তো মুখটা ভালো করো, আজকের দিন মাফ করে
শরীর হালকা হইছে। আমি তো মুখ খারাপ করি না।
আজকে আই না পরবাতে ভাত পাক করবার কবা, তারপরে দুদিন রোজা থাকবা।
আচ্ছা একটা কাম করো,
আইবই না, হ্যাঁ আমারে গালাগালি বাতা।
এই যে হলো বউ যদি তোমার না হে সেহরির সময় আমার বাড়িতে যা তুমি সেহরি খাবা।
হ্যাঁ বুঝছা, তাও তুমি রোজা থাকবা, তুমি রাগারাগি করো না, কালকে থেকে পাক করে দেবো নি।
আপনার বাড়িতে সেহরি খাই রোজা থাকবার গেলে নাই তো? আলহামদুলিল্লাহ রইলাম, কিন্তু আমার বোনকে যে গানটা বাচ্চা ওই শালি ঘরে শালি যাবো না, ওই শালি আবো না। তার সে এক কাম করি, আপনার বাড়িতে সেহরি খাই, আপনার বাড়িতে ইফতার খাই, আমরা ইফতারটা বিকাল আঙ্গ বাড়িতে নিয়ে যাবেন, আর সেহরিটা আপনার আমার বাড়িতে দিয়ে যাবেন। গেলেন গা?
তাও সমস্যা নাই, তাও সমস্যা নাই, আমরা সেহরির দরকার পড়ে আমি ওর বাড়িতে নিয়ে খিলাম, আর তুমি তুমি বন্ধু ইফতার দেন ওর বাড়িতে খিলাবা।
আমি ঠিক আছে।
তাও একটা লোক নামাজি হইক নাকি?
নামাজি হোক রোজা থাকুক, আপনারা কিন্তু ঠিক মতো রোজা থাকবেন, ইফতার করবেন।